হে প্রিয়, ব্লু পাওয়ারের এই শেষ ও চূড়ান্ত অধ্যায়ে তোমাকে অনেক অনেক স্বাগত। ভাবো, যদি তুমি রাস্তায় পড়ে থাকা একটি পাথর পাও, তাহলে তুমি হয়তো সেটাকে সিন্দুকে রেখে দেবে না। কিন্তু যদি একটি অমূল্য হীরা পাও, তাহলে প্রথমে কি করবে? হে প্রিয়, তুমি হয়তো সেটাকে লুকিয়ে রাখবে, তার নিরাপত্তা আরও বাড়িয়ে দেবে। গত দুটি ভিডিওতে পার্ট 1 এবং পার্ট 2 তুমি নিজের ভেতরের সেই হিরেটাকে শান দিয়েছ। তুমি তোমার ঘুমিয়ে থাকা আত্মাকে জাগিয়েছ। তুমি তোমার জিহ্বায় সরস্বতীর শক্তি, বাকসিদ্ধি প্রতিষ্ঠা করেছ। কিন্তু আজ আমি তোমাকে একটি তিক্ত সত্য বলতে এসেছি। যে ঘরে ধন থাকে, চোরের নজর সেখানেই আগে পড়ে। ভেবে দেখো, তুমি গত কয়েকদিনে কিছু এটা অনুভব করেছ? তুমি বদলাতে শুরু করতেই, তোমার মুখে সেই আধ্যাত্মিক দীপ্তি আসতেই তোমার চারপাশের পরিবেশ বদলে গেছে। যারা কাল পর্যন্ত তোমার বন্ধু ছিল, তারা হঠাৎ অদ্ভুত আচরণ করছে। হঠাৎ করে কোনো অসুখ ছাড়াই তুমি ক্লান্তি, এক্সহস্ট অনুভব করছ। রাতে খারাপ স্বপ্ন দেখছ বা বারবার ঘুম ভেঙে যাচ্ছে। ভয় পেও না, এটা খারাপ সময় নয়। এটা প্রমাণ যে তুমি এখন এক শক্তির কেন্দ্র, একটি পাওয়ার হাউস হয়ে উঠেছ। আর পৃথিবীর সব নেগেটিভ শক্তি, সব এনার্জি পিশাচ, এনার্জি ভ্যাম্পায়ার তোমার সেই আলো শুষে নিতে চায়। আজ যদি তুমি তোমার এই শক্তিকে লক না করো, তাহলে এই অলৌকিক শক্তি বালির মতো তোমার হাত থেকে ফসকে যাবে। আজ আমরা জানব নীল কবচের সম্পর্কে, the blue shield. অদৃশ্য আক্রমণকারী না, যাদেরকে বলা হয় the invisible attackers. কিন্তু কবচ পরার আগে আমাদের বুঝতে হবে যে আক্রমণ আসছে কোথা থেকে। শত্রু সবসময় তলোয়ার হাতে সামনে থেকে আসে না। এই যুগে শত্রুরা অদৃশ্য। আজ তোমাকে তিন ধরনের মানুষ চিনতে হবে। দ্য ড্রেনার্স, অর্থাৎ শোষণকারীরা। এরা সেই মানুষ যারা তোমার কাছে আসে শুধু নিজের দুঃখকষ্টের কথা বলতে। আমার জীবন খারাপ, আমার সঙ্গে এটা হয়েছে, ওটা হয়েছে। তুমি তাদের কথা শোনো, সান্ত্বনা দাও, তারা হালকা হয়ে চলে যায়। কিন্তু তারা চলে যাওয়ার পর তুমি অসুস্থ বোধ করো, মনে হয় যেন কেউ তোমার ব্যাটারি খুলে নিয়েছে। সাবধান হে প্রিয়, তারা তোমার নীল শক্তিকে খাবারের মতো গিলে নিয়েছে। দ্বিতীয় হল the silent haters, অর্থাৎ হিংসুকেরা। এরা তোমার সামনে হাসে, কিন্তু পেছনে পেছনে তোমার উন্নতিতে জ্বলে। তাদের চোখে তাকাও। তুমি যখন নিজের সাফল্যের কথা বলো, তখন তাদের চোখের মণি সংকুচিত হয়ে যায়। এরা নিজেদের চিন্তার মাধ্যমে তোমার দিকে সাইকিক তীর, সাইকিক অ্যারো ছোড়ে, আর এজন্যই হঠাৎ তোমার মাথা ব্যথা বা অস্থিরতা শুরু হয়। তৃতীয় হল the system, the matrix. মনে রেখো, এই দুনিয়া চায় না যে তুমি জেগে উঠো। তুমি যখন নীল শক্তিকে জাগাও, তখন তুমি এই মায়াজাল ম্যাট্রিক্স থেকে বেরোতে শুরু করো। তাই এই সিস্টেম তোমাকে আবার টেনে নামাতে চায়, কখনো মোবাইল আসক্তির মাধ্যমে, কখনো আলসেমি দিয়ে, কখনো ভয় দিয়ে। হে প্রিয়, আজ পর্যন্ত তুমি এদের জন্য খোলা দরজা ছিলে, কিন্তু আজ পার্ট 3-তে আমরা সেই দরজায় তালা লাগাতে চলেছি। নীলকণ্ঠের বিজ্ঞান, the science of shielding. তাহলে এই নীল কবচ আসলে কিভাবে কাজ করে? এটা কি কোনো জাদুটোনা? না, এটা খাঁটি শক্তিবিজ্ঞান। ভগবান শিবকে স্মরণ করো। সমুদ্র মন্থনের সময় যখন হালাহল বিষ বেরিয়েছিল, তখন সেটা না দেবতারা পান করেছিলেন, না দানবরা। শিব তা পান করেছিলেন, কিন্তু পেটে নামাননি। তিনি তা গলায়, থ্রোটে আটকে রেখেছিলেন, আর তার গলা নীল হয়ে গিয়েছিল, নীলকণ্ঠ। হে পবিত্র আত্মা, এটাই তোমার নীল শক্তির আসল রহস্য। নীল রং শুধু বলার শক্তি নয়, থামানোর শক্তিও। এটা এক ধরনের ফিল্টার। ব্লু শিল্ড এমন এক শক্তি যা তোমার চারপাশে ডিম্বাকার এক ওভাল বৃত্ত তৈরি করে। এই কবচের দুটি বিশেষ গুণ আছে। ওয়ান ওয়ে ভালভ, অর্থাৎ তোমার পজিটিভ শক্তি বাইরে যেতে পারে অন্যদের সাহায্যের জন্য, কিন্তু বাইরের ময়লা ভেতরে ঢুকতে পারে না। মিরর ইফেক্ট, এটাই সবচেয়ে বিপজ্জনক। যদি কোনো মানুষ তোমার দিকে কুদৃষ্টি দেয়, তবে এই কবচ তা শোষণ করে না, এটি আয়নার মতো সেটাকে প্রতিফলিত করে ফিরিয়ে দেয়। অর্থাৎ তারা তোমার জন্য যে গর্ত খুঁড়বে, নিজেরাই তাতেই পড়বে। তাদের সঙ্গে লড়াই করার তোমার প্রয়োজনই নেই। তোমার কবচই তোমার যুদ্ধ লড়ে দেবে। নীল কবচ পরিধানের মহাবিধি, the grand ritual. এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, এই কবচ কিভাবে পড়তে হবে। হে প্রিয়, একে আমরা বলি 21 দিনের লকিং প্রক্রিয়া। আগামী 21 দিন ধরে বাড়ি থেকে বেরোনোর আগে তোমাকে এই 3 মিনিটের মানসিক প্রক্রিয়া করতে হবে। স্টেপ 1, পরিষ্কারকরণ, the cleansing breath. সোজা হয়ে দাঁড়াও, গভীর শ্বাস নাও, আর শ্বাস ছাড়ার সময় কল্পনা করো যে তোমার মুখ থেকে কালো ধোয়া, ধূসর ধোয়া বেরোচ্ছে। এগুলোই সেই ভয়, দুশ্চিন্তা আর নেগেটিভিটি যা গতরাতে তোমার ভেতরে ছিল।
হ্যাঁ, এগুলো খালি করা খুবই জরুরি। স্টেপ 2, আভাদো ডাউনলোড। এবার তোমার চোখ দুটো উপরের দিকে, অর্থাৎ মাথার তালুর দিকে ঘুরিয়ে নাও। কল্পনা করো আকাশ থেকে এক ঘন ইলেকট্রিক ব্লু তরল, ইলেকট্রিক ব্লু লিকুইড ঝরে পড়ছে। এটা জলের মতো নয়, এটা মধুর মতো ঘন ও উজ্জ্বল। অনুভব করো যে এটা তোমার মাথায় ছুঁয়ে যাচ্ছে। এবার ধীরে ধীরে তা নিচে নামছে। তোমার কপাল, তোমার চোখ, তোমার গলা, তোমার কাঁধ, পুরো শরীরকে যেন এক স্পেস স্যুটের মতো ঢেকে ফেলছে। স্টেপ 3, লক লাগানো, দোসিল। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। তোমার ডান হাতের রাইট হ্যান্ডের বুড়ো আঙুলটি তোমার বুকের মাঝখানে, অর্থাৎ হার্ট সেন্টারে রাখো। হালকা চাপ দাও এবং সম্পূর্ণ কর্তৃত্ব নিয়ে নিজের আত্মা থেকে এই আদেশ দাও: কবচ সক্রিয়, শিল্ড অ্যাক্টিভেটেড। আমি নিরাপদ। আমার শরীর, আমার মন এবং আমার শক্তি এখন ব্লক হয়ে গেছে। কোনো অনুমতি ছাড়া কেউ এতে প্রবেশ করতে পারবে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে অনুভব করো যে সেই নীল রং শক্ত, সলিড হয়ে গেছে। হে প্রিয়, এখন তুমি অজেয়। হে প্রিয়, এখন এই কবচকে ভাঙা থেকে কিভাবে বাঁচাবে, অর্থাৎ মেইনটেনিং the shield. মনে রেখো, এই কবচ অত্যন্ত শক্তিশালী, কিন্তু একটি জিনিস আছে যা একে ভেতর থেকে ভেঙে দিতে পারে। বাইরের কোনো শত্রু একে ভেদ করতে পারবে না, কিন্তু ভেতরের এক বিশ্বাসঘাতক একে ধ্বংস করতে পারে। আর সেই বিশ্বাসঘাতক হল তোমার অহংকার, your ego এবং ভয়, ফিয়ার। যে মুহূর্তে তুমি ভয় পাও, হায় আমার কি হবে, তোমার কবচে ছিদ্র হয়ে যায়। যে মুহূর্তে তুমি অহংকার করো, আমি তো ঈশ্বর হয়ে গেছি, কবচ অদৃশ্য হয়ে যায়। তাহলে একে সবসময় চার্জড কিভাবে রাখবে? এর রহস্য হল প্রবাহ, ফ্লো। বিদ্যুৎ ততক্ষণই শক্তিশালী থাকে যতক্ষণ তা প্রবাহিত হয়। তোমার নীল শক্তি শুধু নিজের জন্য ব্যবহার করো না। পার্ট 3-তে যে বাকসিদ্ধি তুমি পেয়েছ, সেটাকে অন্যদের আশীর্বাদ দেওয়ার কাজে লাগাও। পথে চলতে কোনো ভিখারিকে দেখে মনে বলো, ঈশ্বর তোমার মঙ্গল করুন, আর এগিয়ে চলো। যখন তুমি অন্যদের আশীর্বাদ দাও, তখন তোমার কবচ আরও বেশি উজ্জ্বল হয়ে ওঠে। তুমি যত বড় দাতা, গিভার হবে, তত বড় নিরাপদ মানুষ হয়ে উঠবে তুমি। এক নতুন যুগের সূচনা, the beginning of purple. তো বন্ধুরা, একটি গভীর শ্বাস নাও। আজ তুমি তোমার ব্লু পাওয়ার কোর্স সম্পূর্ণ করেছ। তুমি জাগতে শিখেছ, তুমি লড়তে শিখেছ, তুমি কথা বলতে শিখেছ, এবং আজ তুমি নিজেকে সুরক্ষিত করতে শিখেছ। ভেবে দেখো, তুমি কি হালকা অনুভব করছো কিনা? তোমার কি মনে হচ্ছে যে তুমি আর সেই মানুষটি নও যে এক মাস আগে ছিলে? কিন্তু একটু থামো, আমি দেখছি কিছু মানুষ এখনও সন্তুষ্ট নয়। তোমার আত্মা বলছে, আমার আরও চাই, আমাকে আরও উপরে যেতে হবে। আর তুমি ঠিকই বলছ, নীল রং তো শুধু কণ্ঠস্বর, এর উপরে আরও একটি রং আছে যা খুব কম মানুষের ভাগ্যে জোটে, বেগুনি, অর্থাৎ পার্পল। তুমি কি কখনো ভেবেছ কিভাবে কিছু মানুষ আগেই বুঝে যায় কি ভবিষ্যতে হতে চলেছে? তুমি কি ভেবেছ কিভাবে তুমি কারো চোখে তাকিয়েই তার সত্য জানতে পারো? সেটাই পরবর্তী series, the purple power, the third eye, তৃতীয় নজন। সেখানে আমরা কথা বলি না, সেখানে আমরা জানি। তুমি কি সেই রহস্যময় জগতের দরজা খুলতে সাহস রাখো? কারণ সেই শক্তি শিশুদের জন্য নয়, সেটা শুধু মহাবিশ্বের দ্বারা নির্বাচিত জন্য। যদি তুমি প্রস্তুত হও, যদি তোমার কবচ শক্ত হয় এবং তুমি পরের স্তরে যেতে ব্যাকুল হও, তাহলে নিচে কমেন্টে তোমার উপস্থিতি জানাও। কমেন্ট বক্সে লিখো, thank you universe, অর্থাৎ ধন্যবাদ মহাবিশ্ব। হে প্রিয়, সিদ্ধান্ত এখন তোমার হাতে। তুমি কি নীল শক্তির সীমা ছাড়িয়ে বেগুনি শক্তি, পার্পল পাওয়ার অর্জন করতে চাও? যদি তোমার সেই ভিডিওর প্রয়োজন হয়, তাহলে নিচে কমেন্টে আমাকে জানাও। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যদি তোমার ডাক সত্য হয়, তবে আমি সেই পরম শক্তির ভিডিও খুব শিগগিরই তোমাদের জন্য নিয়ে আসব। ততদিন তোমার নীল কবচ পরে রেখো, মাথা উঁচু করে চলো আর হাসতে থাকো, কারণ এখন তুমি অজেয়, তুমি আনস্টপেবল।